আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন এবং প্রথম বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 24-25 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করবে, তোমরা কিন্তু জানো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের ভর্তি পরীক্ষা নেওয়ার একটা সিদ্ধান্ত বলা হয়েছে। সো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মূলত বলা হয়েছে তোমাদের পরীক্ষাটি কখন নিবে, তোমাদের পরীক্ষার আবেদন কার্যক্রম কখন শুরু হবে, বিজ্ঞপ্তি কখন দিবে, কোন পদ্ধতিতে পরীক্ষা হবে, কত মার্কস থাকবে, এইগুলো মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বলে দেওয়া হয়েছে। ঠিক আছে, একটা নিউজ পত্রিকায় একটা নিউজ বের করা হয়েছে, তো সেই নিউজটি শেয়ার করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটিকে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। আর তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই সম্পর্কে একটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নিউজ, মানে the daily campus থেকে একটা নিউজ বের করা হয়েছে। সেখানে নিউজের হেডলাইন মানে শিরোনাম দেওয়া হয়েছে, সেটা হলো জানা গেল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ। ঠিক আছে, তো বিস্তারিত অংশে মূলত বলা হয়েছে, সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও ডিগ্রি মান উন্নয়নের আগামী 24-25 শিক্ষাবর্ষ থেকে ভর্তি পরীক্ষা গ্রহণের ঘোষণা দেওয়া হয়। অধিভুক্ত সব কলেজে স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিতে বহু নির্বাচনী প্রশ্ন এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়ার ঘোষণা দেন কর্তৃপক্ষ। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে ভর্তি পরীক্ষার সাজেশনগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। অর্থাৎ এখানে তোমাদের মূলত আগামী বছর থেকেই ভর্তি পরীক্ষা শুরু হবে এবং তোমাদের ভর্তি পরীক্ষাটি হবে হলো বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ পদ্ধতির মাধ্যমে ভর্তি পরীক্ষা নেওয়া হবে। ঠিক আছে, এবং এখানে আরও বলা হয়েছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এমন ঘোষণার পর দেশজুড়ে কয়েক লাখ শিক্ষার্থী ও অভিভাবকের মনে উদ্বেগ দেখা দিয়েছে। শিক্ষার্থী ও অভিভাবকদের দাবি, দীর্ঘদিন সাধারণ আবেদনের পর রেজাল্ট অনুযায়ী ভর্তি নিলেও এবার যেহেতু ভর্তি পরীক্ষার ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ, ফলে পরীক্ষায় অংশ নিতে পরীক্ষার্থীদের প্রস্তুতি নিতে হবে। কিন্তু কর্তৃপক্ষ এখনও তারিখ ও পরীক্ষা পদ্ধতির বিষয়গুলো চূড়ান্ত না করে তারা উদ্বিগ্ন। অর্থাৎ তোমাদের যে ভর্তি পরীক্ষা নিবে, তোমাদের তো একটা সিলেবাস দিতে হবে, কখন আবেদন শুরু হবে, বিষয়গুলোর উপরে একটা সিলেবাস দিতে হবে, তাই না? তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখনও সেই সিলেবাসটা প্রকাশ করেনি, যার জন্য শিক্ষার্থী এবং অভিভাবকরা উদ্বিগ্ন আছে যে আসলে কেমনে কী করবে এই বিষয়গুলো। ঠিক আছে, তবে এবার শিক্ষার্থী অভিভাবকদের উদ্বিগ্ন না হওয়ার আস্থান দেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নুরুল ইসলাম। The daily ক্যাম্পাসকে বলেন, চলতি সপ্তাহের মধ্যে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করব। পদ্ধতি কী কী বিষয় অন্তর্ভুক্ত হবে এবং কোন কোনটিতে কত নম্বর সব বিষয় সেখানে উল্লেখ থাকবে। অর্থাৎ তোমাদের এটা একদম কনফার্ম যে এই সপ্তাহের ভিতরে, চলতি সপ্তাহের ভিতরেই তারা ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তিটি প্রকাশ করবে। অর্থাৎ সেখানে তোমাদের আবেদন কখন শুরু হবে, কোন কোন বিষয় থাকবে, কত মার্কস হলে পাস করবে, কোন সাবজেক্টে কত মার্ক থাকবে, টোটাল বিষয়গুলো মূলত ভর্তি বিজ্ঞপ্তিতে দেওয়া থাকবে। সেই বিজ্ঞপ্তিটি মূলত এই চলতি সপ্তাহের ভিতরে প্রকাশ করা হবে, এই বিষয়টি তিনি জানিয়েছেন।
সেটা হলো যে উপ উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি নুরুল ইসলাম, তিনি জানিয়েছেন, ঠিক আছে। তিনি আরও বলেন, সবার চাহিদার কারণে এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি ভর্তি পরীক্ষার। গত সপ্তাহে আমরা এই সংক্রান্ত একটি নীতিগত সিদ্ধান্ত নিয়েছি, তবে এবার কিছু বিষয়ে আমরা পরিবর্তন নিয়ে এসেছি। সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে যেমন শিক্ষার্থীর বিভাগ পরিবর্তন, মানে বিজ্ঞান বিভাগে পড়লে যেমন মানবিক কিংবা ব্যবসা অনুষদে পরীক্ষা দিতে পারে, শিক্ষার্থীদের কথা বিবেচনা করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে এরকম সুযোগ থাকছে। অর্থাৎ তোমরা এই যে অনেকে যারা বিজ্ঞানের শিক্ষার্থী রয়েছো, তোমরা কিন্তু বিশ্ববিদ্যালয়ে মানবিকে পরীক্ষা দিবে, তারপরে কমার্সে পরীক্ষা দিবে ব্যবসা অনুষদে, আবার বিজ্ঞানী যারা তারা ব্যবসা অনুষদে পরীক্ষা দিবে, মানে গ্রুপ পরিবর্তন করে যে পরীক্ষাগুলো দেওয়া হয়, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়েও সেরকমটা সুযোগ এবার দিবে। অর্থাৎ তোমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো আর কি তোমাদের গ্রুপ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার একটা সুযোগ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এবছর দেওয়া হবে, ঠিক আছে। এবার জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় এগিয়ে আসবে বলে জানিয়েছেন উপ উপাচার্য। তিনি বলেন, এখনও চূড়ান্ত তারিখ নির্ধারণ হয়নি, তবে আমাদের ভাবনা রয়েছে গুচ্ছের আগে ভর্তি পরীক্ষা নিয়ে ভর্তি কার্যক্রম শুরু করবে। মে মাসের প্রথম সপ্তাহে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শুরু হবে। অর্থাৎ তোমাদের গুচ্ছের আগেই মূলত তোমাদের ভর্তি পরীক্ষাগুলি নিয়ে শেষ করে দিবে। অর্থাৎ তোমাদের ভর্তি পরীক্ষাটি আগামী মে মাসের প্রথম সপ্তাহে শুরু হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্সে ভর্তি পরীক্ষা আগামী মে মাসের প্রথম সপ্তাহে শুরু হবে, এটা একদম গ্যারান্টি। আর তোমাদের আবেদন কার্যক্রম আগামী জানুয়ারির দিকে শুরু হবে এবং এই চলতি সপ্তাহে তোমাদের ভর্তি বিজ্ঞপ্তিটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশ করা হবে, ঠিক আছে। আর এখানে ভর্তি পরীক্ষা কোথায় হবে এমন বিষয়ে অধ্যাপক নুরুল ইসলাম বলেন, 64 জেলা শহরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ বাংলাদেশ 64 জেলায় মূলত তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। যে কোনো এক জায়গায় গিয়ে তোমাদের পরীক্ষা দিতে হবে এরকমটা না, তোমরা যে জায়গায় আসো সেই জায়গা থেকে তোমরা কিন্তু তোমাদের জেলাতেই পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। এরকমটা সুযোগ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে করা হবে। তারপরে এখানে আরও বলা হয়েছে প্রসঙ্গ, এর আগে 14-15 শিক্ষাবর্ষে অর্থাৎ 2015 সালে পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী ভর্তি হতো। অর্থাৎ 15 সালে পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে মূলত শিক্ষার্থীদের ভর্তি করানো হতো। তারপর থেকে তোমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি করানো বিষয়টি বাতিল করে তোমাদের জিপিএর মাধ্যমে ভর্তি করানো হতো, ঠিক আছে। এতে প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার পরিবর্তে এসএসসি ও এইচএসসি ফলের ভিত্তিতে শিক্ষার্থীদের ভর্তি শুরু হয়। অর্থাৎ এগুলো মানে আগের নিউজ, ঠিক আছে। অর্থাৎ 15 সালে যা তোমাদের ভর্তি পরীক্ষা নিত এবং 15 সালের পর থেকে তোমাদের জিপিএর মাধ্যমে ভর্তি করানো হতো, এই বিষয়টি বলা হয়েছে। সো তোমাদের এখানে আপডেট এটাই যে তোমাদের ভর্তির বিজ্ঞপ্তি এই সপ্তাহে প্রকাশ করা হবে, চলতি সপ্তাহে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবং তোমাদের জানুয়ারিতে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ভর্তি বিজ্ঞপ্তিতে তোমাদের টোটাল বিষয়গুলো থাকবে, কোন কোন বিষয় থাকবে, কত মার্কসের থাকবে, কোন কোন সাবজেক্ট দিবে, সবগুলো বিষয় থাকবে এবং তোমাদের পরীক্ষাটি এমসিকিউ পদ্ধতির মাধ্যমে করা হবে।
আর একটা আপডেট, সেটা হলো তোমাদের ভর্তি পরীক্ষাটি আগামী মে মাসের প্রথম সপ্তাহে শুরু হবে, অর্থাৎ গুচ্ছ ভর্তি পরীক্ষার আগে তোমাদের ভর্তি পরীক্ষা নিয়ে সকল কার্যক্রম শেষ করে দিবে, ঠিক আছে? গুচ্ছের আগে তোমাদের কার্যক্রমটি শুরু করবে, অর্থাৎ মে মাসের প্রথম সপ্তাহে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্সে ভর্তি পরীক্ষা আরম্ভ হবে। তো তোমাদের ভর্তি পরীক্ষার সাজেশন এবং ভর্তি পরীক্ষাতে কী কী থাকবে বা তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশ করলে সেই আপডেট ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনের এবং আমাদের ভিডিওর কমেন্টে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।